বন্ধুর মিষ্টি মুখের আড়ালে আসলে কি আছে চিনে নিন এই লক্ষণ দেখে। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। আমাদের প্রায় প্রত্যেকের জীবনেই বন্ধু রয়েছে, কিন্তু কথায় বলে বিপদের সময় আসল বন্ধু চেনা যায়। কোনো কোনো ক্ষেত্রে এই কথার সত্যতার প্রমাণ পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যারা বন্ধুত্বের ভান করে তারা বাকি সময় আশেপাশে থাকলেও প্রয়োজনের সময় পাশে থাকে না। প্রশ্ন হচ্ছে, বিপদের আসল বন্ধু চেনা কিভাবে সম্ভব? ছোটখাটো মান অভিমানকে দূরে সরিয়ে বন্ধুর পাশে আপনি সবসময় থাকেন, কিন্তু আপনার চারপাশে যাদের আপনি বন্ধু বলেই মনে করেন তারাও যে আপনাকে এমনই মনে করেন তা নাও হতে পারে। বিপদে পড়লে আপনাকে সাহায্য করা তো দূরের কথা, না চেনার ভান করার মতনই ব্যবহার করে। এই অভিজ্ঞতা মোটামুটি সবারই হয়তো আছে, তবে প্রথমেই তো আর বোঝা যায় না কোনো বন্ধুর মনে কি আছে। তাই যত বয়স বাড়ে কমতে থাকে বন্ধুর সংখ্যা, কিন্তু কয়েকটা বিষয় দেখলেই বোঝা যায় যে যাকে আপনি বন্ধু বলে মনে করছেন সে আসলে আপনার বন্ধু হওয়ার যোগ্য কিনা। লক্ষ্য করে দেখবেন এদেরকে ভালো সময় আপনি পাবেন। ধরুন রেস্তোরাঁয় খেতে যাচ্ছেন, সিনেমা দেখতে যাচ্ছেন, পাবেন। বরঞ্চ আপনি একা থাকলে একা হতে দেবে না, সেই সময় আপনার সঙ্গী হবে। কিন্তু এরা নিজেদের সময়ের বাইরে গিয়ে কখনোই আপনার সঙ্গে মিশবেন না। বিশেষ করে খারাপ সময় এদের দেখা পাওয়া যায়ই না। নিজের বিপদ হতে পারে বুঝেও আপনি বন্ধুর হয়ে সব সময় কথা বলেন, তাকে বিপদ থেকে উদ্ধার করেন, কিন্তু লক্ষ্য করে দেখবেন এরা এটা কখনোই করে না। নিজেকে সেফ সাইডে রাখতে পছন্দ করে। কোনো সাফল্য এলে মানুষের স্বভাব তা বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেওয়া, কিন্তু লক্ষ্য করে দেখবেন আপনার কোনো সাফল্য বা খুশিতে এরা মোটেও উচ্ছ্বসিত নয়, খুব একটা খুশিও নয়, বরং বেজার মুখ করে থাকে। বন্ধু যদি প্রতিশ্রুতি রক্ষা করতে না পারেন তবে সেই বন্ধু প্রকৃত বন্ধু নয়। আপনাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে শেষ মুহূর্তে পরিত্যাগ করে বন্ধু নামের এই মানুষগুলি। তাই এমন বন্ধুকে এড়িয়ে চলাই ভালো। কারণে অকারণে আপনার খুঁত ধরতে ব্যস্ত থাকে এই ধরনের বন্ধুরা। আপনার ভাবনা, চিন্তা, মতামত সব কিছুর মধ্যেই ঠিক খুঁত বার করে, তাতেই যেন এরা খুশি। বন্ধুদের মধ্যে ইয়ার্কি ফাজলামি থাকেই, কিন্তু লক্ষ্য করে দেখবেন এরা জনসমক্ষে আপনাকে মজা করে অপমানজনক কথা বলেন। আপনার ভাবমূর্তি অন্যদের চোখে নিচে নামিয়ে এরা আনন্দ পায়। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে খারাপ বন্ধুরা আপনাকে অন্যের সামনে মিথ্যাবাদী প্রমাণ করে আপনাকে অসম্মান করতে পারে। এদের চিনে নিতে দেরি করবেন না।